ওই কামলা, এ কামলা, এ ভাই ডাক্তার শুনে না।
কারে রাখেন?
আপনি এটাই এটা কামলা দিও না আমার।
কে আমার এখানে ডাকবেন কি আপনি? কার কামলা নেবেন?
আমার কাম করবেন।
আমার কাম করে আমি হারা পারি না, আপনার কাম আমি কোন সময় করবো? আমি কি কামলা নাকি?
কামলা নাতে কাম করেন কে?
আরে কাম করতেছি যে টিকা, এই যে কলা, এটি তো সব আমার, এগুলা তো কামলা লাগে।
এটা কি আপনি এই যে কাজ করতেছেন যে,
হ, কাজ করতেছি, আমার না হলে কি কাজ করবেন?
তাহলে কি আমি কামলা পাবো না এই এলাকায়? হ্যাঁ, আমি কাজ করবো কে?
কে কাজ করবেন?
আমার
আপনি তো কইতেছেন যে কাজ করবেন, কাজ করবেন।
কাজ করবি বলি নাই আমি, আমি কইছি যে কামলা দিতে পারবানি কালকে আমার, আজকে তো কাম করতেছ।
কালকে কামলা দিবেন আপনি?
আমি দিব মানে?
তো কে এটা দিব?
আমি কি এত দূর থেকে আইছি, আমি কামলা দিবেন নাকি? না কামলা নিবেন নাকি?
আপনি তো কইতেছেন যে কামলা নেবেন, কামলা নেবেন। হ্যাঁ, আমি কামলা খুঁজতেছি। তা কামলা তো
আরে মিয়া উল্টা কথা, খালি উল্টা কথা।
এই যে কাম করা লাগবো, কলা তো ওষুধ দেওয়া লাগবো, ওই যে পেপার পাড়া লাগবো, কলা বেচা লাগবো।
এটা তো অন্য গৃহস্থের এই কলা বাগানটা, আপনি ওষুধ দিবেন না কি করবেন এটা আমি বুঝবো। আমি আইছি কামলা নিবেন, কামলা দিলে দাও, না দিলে না করো।
কি কইলেন?
কামলা দিবা কান কি ঠসা?
ও কামলা নেবেন?
হ্যাঁ হ্যাঁ, কি দেন?
হ্যাঁ, আমি কি কামলা দিই নাকি? আমি এই জন্য কলা আমার এগুলো সব আমার এগুলো।
ও এটা তোমারই?
হ হ হ।
ও তোমার কাম, তাহলে কামলা এটা খুঁজে দাও।
না, এইগুলো তো সব আমার, সব আমার নিজের।
ও তোমার নিজে, তাহলে কাম করো।
এই মিয়া, আপনাকে আজ কাজ করার জন্য, গল্প করার জন্য 500 টাকা হাজিরা আপনার, বুঝছেন? আমাকে টাকা আছে, আমি গেলাম না, কাজ করেন।
এতক্ষণ তাহলে এই যে মালিক সাজছিলা তাই না, যে আমি মালিক, আমার কামলা দেও না, বাট পার কোটাইকার কাম কইরা খা, আবার কয় আমি মালিক।
আরে আলা আলা, আমি একটু মালিক সাজতে চাইছিলাম, আমার তো অর্থ সম্পদ নাই।
যা বাট পার কোটাইকার।
শালা একটু ভাব নিতেছিলাম, শালা কোন থেকে শালা।